তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। মানে গুড মর্নিং না, গুড আফটারনুন মানে করার কথা, কারণ এখন 12টা বাজতে যায়। এখন আমি রান্না করিনি, কারণ তারা একটু এটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তুমি রান্না করিনি, তো আমি রান্না করবো। তো অনেকদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, কেন ব্লগটা আমি জানো তো এডিট করতে পারছি না, সেই কারণে ব্লগটা আমি শেয়ার করতে পারিনি। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে একটুখানি ফোন ঘাঁটছিলাম, তারপরে যাবো রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ ছেলে খেলা করছে। আর আমি যে ভিডিওগুলো বানাই, কুকিং রিলেটেড যে ভিডিওগুলো হয়, তো তোমাদের দেখছি এগুলো ভিডিওগুলো খুব ভালো লাগছে, তোমরা দেখছো। তো রিসেন্টলি হয়েছে এটা, আমি বুঝতে, এটা আমারও ভুল হতেই পারে, মানে কে সাবস্ক্রাইব করেছে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করেছে সেটা দেখা যাচ্ছে না নাকি, এটা আমি অনেকে জিজ্ঞেস করছি, অনেকে বলছে না এটা ফোনের মধ্যে মাঝে মাঝে এরকম ভুল হয়। তো দেখা যাক কী হয়। তো তোমাদেরকে সবাইকে বলছি প্লিজ ভিডিওগুলো দেখো, আর যদি কোনো ভিডিও মানে তোমাদের ভালোও না লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাও, হ্যাঁ ভিডিওটা ভালো লাগে, বা আরও যদি বেটার চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। তাহলে সেই মতন তোমাদের কোনগুলো ভালো লাগে আমি তো সেগুলো বুঝতে পারছি না, সেই মতন তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করবো। তো আমি যে ভিডিওগুলো মানে দিই, রিলস বলো শর্ট বলো, এগুলো খুব আমার মানে ভালো কথা এডিট করতে পারি না, যেটুকুনি করি আমিই করি, কেন আমার হাজব্যান্ড মানে সময় পায় না বলে করতে পারে না এডিট। তো আমি যেটুকুনি শিখেছি করেছি। আর দেখতেই পাচ্ছ ওয়ালটা, এইটা এরকম ফটো লাগিয়ে টেডি বিয়ার, তারপরে এই মানে সান্টা ক্লজ, এটা ছেলের ফটো, সব এগুলো আমি এখানে আসে, এখানে শিফট হওয়ার পরে এগুলো আমি করেছি। এগুলো এই ওই ওয়ালটা ছিল মানে অপোজিট, এই যে দেখতেই এই ওপর দিকটায়, এই একদম উপরে ছিল, তো আমি তারপরে নিয়ে নিচের দিকে নিয়ে এসেছি। তো চলো দেখা যাক রান্নাঘরে কী করছি, চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রান্নাঘরে চলে এসেছি, আর এই ভাতটা করবো, চালটা রেডি করে ধুয়ে রেখেছি, আর ফ্রিজটা সবাই বন্ধ করলাম। তো মাছ টাছ সবই আছে, সবজি টবজি আছে ফ্রিজে। আর ইচ্ছা দেখতেই পাচ্ছ ছেলে খেলা করছে, ওই স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, বলে মা আমি একটু পরে করবো। ঠিক আছে পরে করবি। তো আমি এবার যাবো রান্নাঘরে, তাই জন্য তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করা হয়নি, ব্লগ সেটাই আমি শেয়ার করলাম। এই যে বলছিলাম এবারটা তখন দেখা যাচ্ছে না, কি সুন্দর লাগছে না দেখতে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এইটা আমি এটা কিছুতে যখন আঠা দিয়েছি ফেভিকল, দেখছি না পিছনে হচ্ছে না। তারপর আমি কি করলাম, এই কাগজটা কাটিং করলাম, করে পিছনে দিয়ে তারপরে কিন্তু সাটিয়েছি। এগুলো ছেলের একদম 4 বছরে, কোনোটা 3 বছরে, এটা বাবার সঙ্গে ফটো, এরকম আমার সঙ্গেও আছে। এগুলো অনেক দেওয়ালে এঁকে এঁকে না এগুলো উঠে যাচ্ছে। এটা আমার ফটো সিঙ্গেল, আর এটা ছেলে, আর এটা ছেলে একদম ছোট তখন, ডক্টর কিট তখন নতুন কিটটা আমার দিদি বাড়িতে, দিদি এরকম বসে আছে, এটা যাই হোক হাত দেখছে। আর এইটা একদম, আর এর থেকেও আরও ছোটো। আমার প্রত্যেকটা ভিডিও আছে। আর এই টেডি বিয়ারটা মানে এটা আজকেকার অনেক বছর আগে একটা অন্নপ্রাশনও পেয়েছিল, তা আমি না সব জিনিস গুছিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছি এখানে পুতুল আছে, এদিকে টেডি রাখা আছে, ওই কোণে একটা আছে, এরকম আমার খুব সাজাতে ভালো লাগে। এইগুলো দেখতে পাচ্ছ কত ছোটো সুন্দর ডিয়ার, এর পুতুল, এই একটা র্যাবিট, আমার ভালো লাগে এগুলো। আর এইখানেও দেখতে পাবে, এই যে দেখতেই পাচ্ছ এগুলো গোছাবো, কালকে স্যাটারডে আছে, কালকে একটু পরিষ্কার করব। এসব মেকআপের জিনিসপত্র এখানে রাখা আছে আমার, এসব পরিষ্কার করতে হবে। নিচের কাজটাও ভেঙে গেছে, রিসেন্টলি ভেঙেছে, আমার হাত দিয়ে ভেঙেছে এটা। কী করব, ভেঙে গেলে তো কিছু করার নেই। চলো ব্লগটা এই অবধি, পরে ভিডিও দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।